তো হ্যালো এভরিওয়ান, আজকে 23 তারিখ এক্সপায়ারি, মান্থলি এক্সপায়ারি। সো এখানে আমরা বিয়ারিশনেস দেখতে পাচ্ছি একটা সকাল থেকে। মানে এখানে ব্যাংক নিফটির ক্ষেত্রে ফ্ল্যাট ওপেনিং হলেও সাপোর্টে, একদম সাপোর্টে শুরু হয়। অ্যান্ড এই লেভেলটার উপরে একটা কল ভাববো, এখান থেকে কল চিন্তা ভাবনা করব এই লেভেলটা। ওকে, অ্যান্ড নিফটির এই লেভেলটা পার করা না অবধি কোনো কল ভাবা যাচ্ছে না। সুতরাং দুটোই একসঙ্গে যখন চলবে it's better. I think আমাদের পজিশন চলছে, এক্সিকিউট হয়ে গেছে ব্যাংক নিফটির একটা কল। বেশি টার্গেট রাখবো না আজকে, দেখা যাক। 778-এ আমাদের এক্সিকিউট হয়েছে, তো near about 60 points, 60 to 70 points আজকে এসএল থাকবে ব্যাংক নিফটি। ওকে গাইস, যদি নিফটি এখান থেকে ঘুরতেও পারে বা আরেকটু আসতে পারে নিচে, বাট ব্যাংক নিফটি একটু বেশি বুলিশ নিফটির তুলনায়, যার জন্য আমি এখানে একটা ট্রেড পাঞ্চ করেছি। যাই হোক, আমাদের ট্রেড পাঞ্চ হয়েছে এখানটায় 1:1 পেলে আমরা বুক করে নেব দুই লটই। ওকে, ভলিউমও এখানে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে। এবার দেখার বিষয় যে এসএল নেয় না টার্গেট। তো আমাদের এসএল থাকবে এখানটায় 73 পয়েন্টস, 706।
তো নিফটি যদি এই লেভেলটা উপরে চলে আসে, then we will take a call side trade. এই লেভেলের উপরে চলে আসলে একটা কল সাইড ট্রেড আমরা ভাববো, এখান থেকে পাঞ্চ করব। অ্যাকচুয়ালি নিফটি স্পট লেভেল এই অবধি আমরা এক্সপেক্ট করতেই পারি আজকে মিনিমাম, কারণ এইখানটায় একটা ভয়ঙ্কর সাপোর্ট রয়েছে। এই লেভেলটার উপরে চলে গেলে নিফটি আর বিয়ারিশ হওয়ার সম্ভাবনা নেই। তো আমি আশা করেছিলাম যে এই লেভেলটা অবধি আসবে, বাট তার আগেই মার্কেট চান্স দিল না পাবলিককে যেখান থেকে কল নেওয়ার জন্য। That's why এখান তার আগেই মুভ করে গেল। অ্যাকচুয়ালি ইনস্টিটিউট কখনো চায় না যে রিটেল ট্রেডাররা এখানে ঢুকুক, কম প্রাইসে ঢুকুক, বেশি প্রাইসে ছাড়ুক, এরকম কখনো চায় না ওরা। সবসময় ওরা চেষ্টা করে যে ওদের ছেড়ে মার্কেট কি করে আগাবে, বাট ওদের কাছ থেকে লসটা শুধু নেওয়া কীভাবে যাবে। বাট আমরা এখানটায় লেভেল পাঞ্চ করলে আমাদের ক্যালকুলেশন অনুযায়ী কি হতো, আমরা যদি এখানটায় ধরে নিতাম যে এখানটাই লেভেল এই যেখানে অবধি এসছিল, তো নর্মালি আমরা এখানে ড্র করব, এইভাবে চিন্তা ভাবনা করব, তারপরে এসএল রাখবো, এসএল দেখবো যে 100 পয়েন্ট 150 পয়েন্ট এসএল হচ্ছে, তো এই জন্য আমরা এসএল এখানে বা ট্রেড পাঞ্চ করব না। তো যার দরুন ওরা জানে যে এখানটায় কেউ আসবে না, সুতরাং এই লেভেল স্টপড, এখান থেকে আমরা বুলিশ হওয়ার চিন্তা ভাবনা করবো, যদি বুলিশ হয় আর কি। বুলিশ বলতে আজকে আহামরি যে বুলিশ হবে এরকমটা ঠিক চিন্তা ভাবনা করা উচিত নয়। এখান থেকে এই অবধি যেতে পারে, দেন অ্যাগেইন বিয়ারিশ হতে পারে, এটা বলা বড় মুশকিল। তো সুতরাং অপশন চেন 100-তে স্ট্রং সাপোর্ট সিম্পলি দেখা যাচ্ছে, বাট বিয়ারিশ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচণ্ড রয়েছে 200 থেকে। তো সুতরাং 200 বলতে এই লেভেলটা, এই সমস্ত জায়গার থেকে বিয়ারিশ হয়েছে অলরেডি, তো আরেকবার 50% লেভেল রিট্রেসমেন্ট দিলে দিতেও পারে। যাই হোক, দেখা যাক। আমি জাস্ট ছোট্ট একটা চাচ্ছি টার্গেট, ব্যাংক নিফটি হয়তো সেটাও দেবে না আজকে, যাই হোক নো প্রবলেম। যদি বিয়ারিশ হয়ে যায় then we will get some chance for bear market.
তো গাইস বিয়ারিশ তো হচ্ছি না আজকে, অ্যাটলিস্ট এসএল হলে হবে। ব্যাংক নিফটি একটা লেভেল, এমন লেভেলে দাঁড়িয়ে আছে যেখান থেকে বিয়ারিশ হতে গেলে মিনিমাম 70 পয়েন্ট নামতে হবে আরও এই জায়গাটায়। এখান থেকে একে 72 পয়েন্ট মতো ক্রস করে তারপর আসতে হবে। বাট উপরের লেভেলটা এই যদি যায় তাহলে 160। তো আমার যেটা মনে হচ্ছে এখানে খানিকটা সময় কাটিয়ে দেন বুলিশ হতে পারে মার্কেট আজকে। এখানেও সময় কাটিয়ে জাস্ট এই অবধি চলে আসতে পারে মার্কেট, যেহেতু 100 লেভেল 25,000-এর লেভেল এটা তো ভীষণ স্ট্রং, সুতরাং আমি বিয়ারিশ হচ্ছি না এখানে। নিফটির পুট সাইডের এন্ট্রি আমি ভাবছি না। ওকে, ব্যাংক নিফটি কল সাইডের এন্ট্রি হয়ে আছে, দেখা যাক কি হয়। আমি একটা এখান থেকে একটা সাইডওয়েজ মুভমেন্ট চাচ্ছি, তারপর 12টা 1টা নাগাদ এর একটা মুভমেন্ট এই অবধি আসতে পারে, বা অ্যাটলিস্ট এই অবধি। Let's see guys, so no bearishness today, যতটুকু হওয়ার হয়ে গেছে। আমি চাইছিলাম সকালবেলা এইখানটায় গ্যাপ ডাউন হোক, এইখানেই ফ্ল্যাট ওপেনিং হলো, that means কালকের যে কন্টিনিউয়েশন সেটাই বজায় রেখেছে। এই 25,000-এর লেভেল দেখে পাবলিক ওয়েট করছে, এখান থেকে বুলিশ করার চিন্তা ভাবনা চলছে। বাট 25,000 লেভেল ব্রেক করতে গেলে অনেকগুলো সাপোর্ট ব্রেক করে তবে নামতে হবে। তো সুতরাং এটা হয়তো আজকে সম্ভব নয়, যদি সম্ভব হয়েও যায় তবু আমি আজকে বিয়ারিশ হব না। ওকে, অ্যান্ড ব্যাংক নিফটিও তাই সেরকম পর্যায়ে আছে যে একটা সাইডওয়েজ মুভমেন্টে থাকবে। তো সাইডওয়েজ করতে করতে যদি আমরা টার্গেট দিয়ে দেই তাহলে ওকে, কারণ টার্গেট বেশি নয়, 70 থেকে 80 পয়েন্টস অনলি। ওকে, তো দেখা যাক মার্কেট কি করে। যদি এই লেভেলটা ব্রেক করে তাহলে এই লেভেল তো আমরা পেয়ে যাব। ফার্স্টে ওয়ান লট বুক এখানে করব, দেন সেকেন্ড লট আমরা এখান থেকে নিয়ে যাব 1:2-তে।
আর নিফটি যদি এই লেভেলে চলে আসে প্রাইস, অপশনের কথা বলছি, তাহলে আমরা একটা বুলিশ চিন্তা ভাবনা করবো নিফটিকে নিয়ে। আদারওয়াইজ নিফটিকে নিয়ে আজকে কোনো চিন্তা ভাবনা নেই, এ হয়তো সাইডওয়েজ খেলতে পারে। Okay, let's see.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest.
তো গাইস আজকে ট্রেড নিয়ার অ্যাবাউট এসএল, তো আমরা এইটাই ফাইনাল ট্রেড আজকে, কারণ একটু ব্যস্ত আর ল্যাপটপটাও অনেক সমস্যা হচ্ছে ল্যাপটপে কাজ করতে। অ্যাকচুয়ালি ল্যাপটপটা টেকনিক্যাল ফল্ট তৈরি হয়েছে অ্যান্ড রেকর্ডিং করার জন্য একটু ভালো সিস্টেম চাই, তার জন্য আমাকে একটু টাইম দিতে হবে, ওয়েট করতে হবে ভালো ভিডিও আনার জন্য। তো আজকে এই ট্রেডই ফাইনাল থাকবে, যদি এসএল এক্সিকিউট হয়ে যায় তাহলে ওকে, ওকে, আদারওয়াইজ হোল্ড করবো যতক্ষণ না টার্গেট পৌঁছায়। তো গাইস এসএল এক্সিকিউটেড, কিছু করার নেই, আমাদের সিস্টেমেটিক এসএল দিতেই হবে। অ্যান্ড এখান থেকে মার্কেট যেতে পারে উপরে, যাওয়ার সম্ভাবনাই বেশি, বাট এসএল হিট করে যাবে, তাহলে হিট করে তারপর যাবে। বাট এসএল এতক্ষণ ধরে হোল্ড করে আছি, তো সুতরাং এসএল দিয়ে দেওয়াই ভালো, আদারওয়াইজ মার্কেট সারাদিন হোল্ড করে গেলে কোনো লাভের লাভ কিছু হবে না। তো ফাইনালি আজকে এইটুকুই, দেখা হবে কালকে। আমি চেষ্টা করব রেকর্ডিং যতটা স্বচ্ছভাবে করা যায়, ঠিকঠাকভাবে করা যায়, কারণ মেশিনের খুব প্রবলেম হচ্ছে। Okay, thank you.